বিশ্ব আবহাওয়া সংস্থা দিয়েছে কড়া সতর্কবার্তা। আগামী তিন মাসেই কি ভয়ঙ্কর শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে চলেছে La Nina? ঘটতে চলেছে আবহাওয়ার চরম রদবদল, জমছে আশঙ্কার কালো মেঘ। তবে এই বছর লা নিনার সম্ভাবনা এখনও পঞ্চান্ন শতাংশ বলেই পূর্বাভাসে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। La Nina, এল নিনো এবং লা নিনা প্রতি বছর সমগ্র বিশ্বকে প্রভাবিত করে। এবারও বিশ্ব আবহাওয়া সংস্থা লা নিনা নিয়ে একটি বড় আশঙ্কাবাণী জানিয়েছে, যার জেরে ঘুম উড়ে গিয়েছে গোটা বিশ্বের। বিশ্ব আবহাওয়া সংস্থা বলেছে, আগামী তিন মাসে লা নিনা কার্যকর হতে পারে, আর তার জেরেই বদলে যেতে পারে আবহাওয়া। যদিও আবহাওয়াবিদদের একাংশের মতে এই বছর লা নিনার সম্ভাবনা এখনও পর্যন্ত পঞ্চান্ন শতাংশ। আবহাওয়াবিদদের একাংশের অবশ্য ধারণা, এই বছর যদি লা নিনা কার্যকর হয় তবে এটি তুলনামূলকভাবে দুর্বল হবে এবং শুধুমাত্র অল্প সময়ের জন্যই এর প্রভাব দেখা যাবে। কিন্তু তাতেই হবে বড় বিপদ। লা নিনা সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা শীতল করে। এই কারণে ঠান্ডার প্রকোপ বাড়ে এবং প্রচণ্ড গরমের সম্ভাবনা কম থাকে। কিন্তু লা নিনা দুর্বল হয়ে যাওয়ায় হতে পারে উল্টো ফল। আশঙ্কা করা হচ্ছে এবছর ঠান্ডা কম হবে, কিন্তু উষ্ণতা রেকর্ড ভেঙে দিতে পারে। লা নিনা বলতে বোঝায় মধ্য ও পূর্ব নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার বড় মাত্রায় শীতলতা। সেই সঙ্গে বাতাস, চাপ ও বৃষ্টিতেও পরিবর্তন দেখা যাবে। এল নিনো আবার এর ঠিক বিপরীত। আবহাওয়ার এই কার্যকলাপের কারণে সমুদ্র উত্তপ্ত হয়ে ওঠে। ভারতে এল নিনোর প্রভাবের কারণে তাপ বেশি এবং বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা। লা নিনা সাধারণত ভারতে শক্তিশালী বর্ষা এবং গড় বৃষ্টিপাতের দিকে পরিচালিত করে। আবার শীতে ঠান্ডা বাড়ে। বিশ্ব আবহাওয়া সংস্থা সতর্ক করেছে যে লা নিনা এবং এল নিনোর মতো প্রাকৃতিক জলবায়ু ঘটিত ঘটনা মূলত বিশ্বজুড়ে নৃতাত্ত্বিক জলবায়ু পরিবর্তনের কারণে ঘটছে। মানুষের তৈরি পরিবর্তনের কারণে বিশ্বের তাপমাত্রা বাড়ছে। এর ফলে মৌসুমি বৃষ্টিপাত ও তাপমাত্রার ধরনে আমূল পরিবর্তন হচ্ছে। বিশ্ব আবহাওয়া সংস্থার মহাসচিব সেলেস্তে সাউলো বলেছেন যে দুই হাজার চব্বিশ সাল এল নিনো দিয়ে শুরু হয়েছিল এবং এটি এখন পর্যন্ত সবচেয়ে উষ্ণ বছর হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। তারা আরও বলেন যে লা নিনা কার্যকর হলেও এর স্বল্পমেয়াদী শীতল প্রভাব বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের কারণে উষ্ণতা বৃদ্ধির জন্য যথেষ্ট নয়। সেলেস্তে সাউলো বলেন, মে মাস থেকে এল নিনো বা লা নিনা না থাকা সত্ত্বেও অস্বাভাবিক আবহাওয়া লক্ষ্য করা গিয়েছে। এতে রেকর্ড ভাঙা বৃষ্টি ও বন্যার মুখে পড়তে হয়েছে মানুষকে। পরিবর্তিত আবহাওয়ায় এ ধরনের ঘটনা যদিও ক্রমশ সাধারণ হয়ে উঠছে। বিশেষজ্ঞদের ধারণা, বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রকে শীতল করা কঠিন হয়ে পড়ছে। প্রকৃতপক্ষে প্রশান্ত মহাসাগরে ঘটতে থাকা একটি ঋতু প্যাটার্নকে লা নিনা বলা হয়। এই সময়কালে নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা গড়ের চেয়ে শীতল হয়ে যায়। লা নিনা দুর্বল হয়ে পড়লে প্রচণ্ড তাপ সৃষ্টি হয়। লা নিনা একটি স্প্যানিশ শব্দ।
মানে ছোট মেয়ে। লা নিনা হল এল নিনোর বিপরীত। লা নিনা দুর্বল হলে যে দেশগুলি প্রভাবিত হবে তাদের মধ্যে ভারতও অন্তর্ভুক্ত। ভারত বিষুব রেখার কাছে অবস্থিত। লা নিনা দুর্বল হওয়ার কারণে ভারতে তাপ বেশি হবে এবং বৃষ্টিপাত কম হবে। ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সাধারণত লা নিনার কারণে ভারী বৃষ্টিপাত ঘটিয়ে থাকে, যা ইতিমধ্যেই কপালে ভাঁজ ফেলছে আবহাওয়াবিদদের।